Welcome to EduTaxNiranjan YouTube channel. West Bengal government এমপ্লয়িরা কীভাবে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এ অনলাইনে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আজকের ভিডিও। এটা কিন্তু নিজেকেই করতে হবে। প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম লিখে সার্চ করলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজটা ওপেন হয়ে যাচ্ছে। এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই পেজটা যখন চলে আসবে, উপরে দেখুন অনেকগুলো মেনু রয়েছে। এখানে রয়েছে অনলাইন এনরোলমেন্ট। এই অনলাইন এনরোলমেন্টে গিয়ে দেখবেন গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছে আর পেনশনার রয়েছে। তো আমি এখানে উনি যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ি, তাই গভর্নমেন্ট এমপ্লয়ি সিলেক্ট করবো। এটা পেনশনাররাও করতে পারবেন এবং গভর্নমেন্ট এমপ্লয়ি যারা তারাও করতে পারবেন। তো আমি এখানে গভর্নমেন্ট এমপ্লয়ি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখানে date of entry into government service, অর্থাৎ কোন ডেটে উনি জয়েন করেছেন গভর্নমেন্ট সার্ভিসে সেই ডেটটা এখানে দিতে হবে। তো এই ডেটটা আমি দিচ্ছি। তো ডেট অফ জয়েনিংটা আমি দিচ্ছি। এখানে দেখুন প্রথমে সালটার উপরে ক্লিক করতে হবে। এখান থেকে এবার ব্যাক করে আপনার সালে চলে আসতে হবে। আমি 2019-এ জয়েন করেছেন, 2019-এ চলে এসেছি। 2019-এ 10, 10 মানে হচ্ছে অক্টোবর, অক্টোবর সিলেক্ট করলাম। এবার ডেটটা সিলেক্ট করতে হবে অক্টোবরের 24 তারিখ। এখান থেকে আমি 24 তারিখ সিলেক্ট করলাম। তাহলে 24/10/2019-এ ওনার হচ্ছে গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করেছেন। এবার অলরেডি have PRAN অথবা জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার, যদি জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার থাকে তাহলে তারাও করতে পারবেন, যাদের নেই তারাও করতে পারবেন। যাদের আছে তারা ইয়েস করবেন। ইয়েস করলে এখানে জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা এন্টার করতে হবে। আর যাদের নেই তারা নো করবেন। নো করলে একটা temporary non GPF account number এখানে জেনারেট হয়ে যাবে। এটা ওকে করে প্রসিড করতে হবে। এই যে দেখুন নন জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার চলে এসেছে। তো আমি এটা করব না, যেহেতু ওনার জিপিএফ আছে, তাহলে এখানে আমি ইয়েস করে দিলাম, ইয়েস করে দিলাম। ইয়েস করে এবার জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি টাইপ করছি। জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করছি। তো জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে ওকে করে দিলাম। এবার দেখুন এখানে district state where office located, অর্থাৎ তিনি কোন ডিস্ট্রিক্টে চাকরি করছেন, ওনার অফিসটা, যে অফিসে চাকরি করছেন সেই অফিসটা কোথায়, সেটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এবার enter date of birth, date of birth এখানে আপনাকে ইনপুট করতে হবে। তো ডেট অফ বার্থটা আমি দিচ্ছি। প্রথমে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই সালটার মধ্যে ক্লিক করব। এখানে যে ইয়ারটা আছে সেখান থেকে আমি ব্যাক করে করে 1998 চলে যাচ্ছি। তো 1998 কোথায় আছে দেখুন, 96, 97, 98। তাহলে ডেট অফ বার্থ হচ্ছে 1998 সিলেক্ট করলাম। এবার হচ্ছে মান্থ হচ্ছে জুলাই মান্থ। জুলাই মান্থ কোথায় আছে? জুলাই মান্থ, জুলাই মাসের 22 তারিখ। এখানে আমি 22 তারিখ সিলেক্ট করলাম। তাহলে 22/7/1998 হচ্ছে তার ডেট অফ বার্থ দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এখানে সেভ অপশানে ক্লিক করলাম। Registration successful, click next to continue, এটা আমি ওকে করে দিলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করলাম। এবার আমি অপশানে যখনই ক্লিক করব এই পেজটা ওপেন হয়ে যাবে। এখন আমাকে এই পেজটা ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন যখন হয়ে যাবে তখন পার্সোনাল ডিটেলস এমপ্লয়ির ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে গেছে। Are you on deputation and without employee number HRMS ID? আপনি কি ডেপুটেশনে আছেন বা আপনার কি HRMS ID নেই? এটা আমি নো করে দিলাম। যদি থাকে তাহলে ইয়েস করবেন, ডেপুটেশনে থাকলে ইয়েস করবেন। Are you a work charged employee? আপনি কি ওয়ার্ক চার্জড এমপ্লয়ি, মানে কি ওয়ার্ক চার্জড এমপ্লয়ি কিনা এটা নো করে দিলাম। এমপ্লয়ি HRMS আইডিটা এখানে দিতে হবে, HRMS আইডিটা আমি দিচ্ছি, এমপ্লয়ি আইডিটা দিয়ে দিলাম। এবার সিলেক্ট রিটায়ারমেন্ট এজ, নার্সিং স্টাফদের ক্ষেত্রে 62, যাদের ক্ষেত্রে 60 হবে তারা 60 সিলেক্ট করবেন এবং যাদের ক্ষেত্রে 65 হবে তারা 65 সিলেক্ট করবেন। তো আমি এখানে 62 সিলেক্ট করেছি। এমপ্লয়ি ফার্স্ট নেম, এখানে প্রথম নামটা দিতে হবে, অর্থাৎ নামটা দিতে হবে। এমপ্লয়ি লাস্ট নেম, এখানে টাইটেলটা দিতে হবে। এখান থেকে সেক্স আপনি মেল না ফিমেল এটা সিলেক্ট করবেন, আমি ফিমেল সিলেক্ট করলাম। মেরিটাল স্ট্যাটাস মেরিট না আনমেরিট, মেরিট উনি মেরিট সিলেক্ট করলাম। এবার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিলাম, মোবাইল নাম্বার দিলাম, ইমেল দিয়ে দিলাম। এবার রেসিডেন্স ফোন নাম্বার, দেখুন যেগুলো স্টার রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, সেগুলো দিতেই হবে। রেসিডেন্স ফোন নাম্বার না দিলেও চলবে, যেটা ম্যান্ডেটরি নয় তাই এটা দিলাম না। এবার সিলেক্ট আইডেন্টিটি প্রুফ, আমি প্যান কার্ড সিলেক্ট করলাম। এখানে যদি প্যান কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে প্যান নাম্বারটা দিতে হবে, আর যদি ভোটার কার্ড সিলেক্ট করেন তাহলে ভোটার কার্ডের নাম্বারটা টাইপ করতে হবে। তারপর দেখুন already enrolled in health scheme, health স্কিমে অলরেডি এনরোলড আছেন কিনা, নেই, উনি এই নতুন এনরোল করবেন, তাই এটা আমি নো করে দিলাম। নো করে দেওয়ার পর দেখুন date of entry, date of application for the enrolment, আজকের ডেটটা এসেছে, যেহেতু আজকে আমি এনরোলমেন্ট করছি ডেটটা অটোমেটিক চলে এসেছে। Date of entry into government service, তারিখটা অটোমেটিক চলে এসেছে, কোন ডেটে উনি সার্ভিসে জয়েন করেছেন। এবার posting office district of employee, posting office district of employee, এখানে সিলেক্ট করতে হবে আপনার কোন ডিস্ট্রিক্টে তিনি সার্ভিস করেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আলিপুরদুয়ার সিলেক্ট করলাম, আলিপুরদুয়ার হয়ে গেল। এবার দেখুন এমপ্লয়ি অফিস অ্যাড্রেস, অফিস অ্যাড্রেসটা কি সেটা এখন এখানে টাইপ করতে হবে। অফিস অ্যাড্রেসটা আমি টাইপ করছি, অফিস অ্যাড্রেসটা আমি টাইপ করে দিলাম। এবার সার্ভিস ক্যাডার অফ এমপ্লয়ি এখান থেকে সিলেক্ট করতে হবে। Group B, nursing staff group বিতে রয়েছেন, আমি এটা সিলেক্ট করলাম। এবার হচ্ছে ডেজিগনেশন, ডেজিগনেশন হচ্ছে স্টাফ নার্স, এখান থেকে সিলেক্ট করতে হবে। স্টাফ নার্স কোথায় আছে দেখুন, এই যে স্টাফ নার্স গ্রেড 2, এটা সিলেক্ট করলাম। তারপর are you temporarily suspended, আপনি কি টেম্পোরারিলি সাসপেন্ডেড হয়েছেন কিনা, সাসপেন্ডেড হননি তাহলে নো করে দিলাম। এবার পে লেভেল এখান থেকে সিলেক্ট করতে হবে। পে লেভেল হচ্ছে লেভেল 9, এটা আপনি পে স্লিপে পেয়ে যাবেন। পে লেভেল হয়ে গেল। এবার বেসিক স্যালারি, ওনার বেসিক হচ্ছে বর্তমানে বেসিক 34,500, 34,500 সিলেক্ট করলাম basic. Select district where DDO is located, DDO কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, আলিপুরদুয়ার জেলাতেই অবস্থিত, তাই ডিডিও এখানে আমি ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার দিয়ে দিলাম। এবার সিলেক্ট ট্রেজারি, এখান থেকে ট্রেজারি সিলেক্ট করতে হবে, Alipurduar treasury. Select drawing and disbursing office code, এখান থেকে ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিস কোডটা আপনাকে বের করতে হবে। এই IT statement download করলে সেখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে IT statement থেকে আমি নিয়েছি। এবার আইএফএসসি কোড এখানে দিতে হবে ব্যাংকের। এবার এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং আবার এখানে আইএফএসসি কোড আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এবার এটা দিচ্ছি আমি। তো এখানে আইএফএসসি কোডটা দিয়ে দিলাম এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলাম, আবার কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আবার দিয়ে দিলাম। দেখুন এবার চেক করে নিন সব ঠিকঠাক আছে কিনা। এবার এখানে আমি নেক্সট অপশানে আমি click, please enter Aadhaar number. ও আধার নাম্বারটা এন্ট্রি করা হয়নি, আধার নাম্বারটা কোথায় আছে একটু দেখে নিই। এই যে আধার নাম্বারটা এন্ট্রি করা হয়নি তার জন্য নেয়নি, তো আধার নাম্বারটা আমি এন্ট্রি করে দিচ্ছি। আধার নাম্বারটা ভুলে এন্ট্রি করা হয়নি তার জন্য নেয়নি। এবার আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন এমপ্লয়ি জিপিএফ নাম্বার এখানে চলে এসেছে, ডেট অফ বার্থ চলে এসেছে। এবার select office location, office location type এখান থেকে সিলেক্ট করবো আমি। ডিরেক্টরেট হেডকোয়ার্টার এটা আমি সিলেক্ট করলাম। করার পর এখানে দেখুন ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে। ডিপার্টমেন্ট হচ্ছে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, কোথায় আছে দেখুন health and family welfare, health and family welfare department select করলাম। করার পর এখানে আমি নেক্সট অপশানে কি করবো, চক্র ঘুরছে, এইভাবে চক্র একটু পরপর ঘুরবে। ডিরেক্টরেট সিলেক্ট করতে হবে। ডিরেক্টরেট হচ্ছে directorate of health service select করলাম। এবার আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। অফিস ডিটেল হয়ে গেলে এবার ফ্যামিলি ডিটেলস দিতে হবে। এবার family, total number of family including yourself, আপনাকে সহ আপনি কতজন মেম্বারকে ইনক্লুড করবেন সেটা আমি দিচ্ছি। তো total number of beneficiary including yourself, আপনাকে সহ মোট 5 জন রয়েছে, আমি 5 দিলাম। এবার serial number of the employee okay করে দিলাম। Serial number of the employee হচ্ছে 1। আইডেন্টিফিকেশন নাম্বার দেখুন এখানে অটোমেটিক চলে এসেছে, এটা হচ্ছে আপনার জিপিএফ নাম্বার দিয়ে /1/5 চলে এসেছে। এবার নাম এখানে অটোমেটিক সব চলে আসবে। এবার রিলেশন উইথ এমপ্লয়ি, এটা হচ্ছে সেলফ নিজেরটা, beneficiary category general beneficiary, monthly income of beneficiary, monthly income কত সেটা এখন এখানে দিতে হবে। বেনিফিশিয়ারি মানে যার সেলফ, এটা হচ্ছে যিনি এমপ্লয়ি তারটা করছি। মান্থলি ইনকামটা এখানে আমি পুট করছি। ব্লাড গ্রুপ আমি এখান থেকে সিলেক্ট করলাম B positive, blood group select করলাম। এবার আধার নাম্বারটা এখানে তার চলে এসেছে অটোমেটিক, মোবাইল নাম্বার ইমেল চলে এসেছে। এবার এখান থেকে তার কি করতে হবে, ফটো আপলোড করতে হবে। ফটোর সাইজ হচ্ছে 10 কেবি থেকে 50 কেবি সাইজের জেপিজি ফরম্যাটে ফটো আপলোড করতে হবে। তারপর সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোটা প্রথমে আপলোড করি, আমি ফটোটা এই যে আপলোড করলাম, ওপেন করে দিলাম, ফটো চলে এসেছে। এবার সিগনেচার আপলোড করব। এটা হচ্ছে এমপ্লয়ির সিগনেচার, এই যে আপলোড করলাম, সিগনেচার আপলোড হয়ে গেল। এবার সেভ করে দিলাম, ভ্যালু ইনসার্টেড সাকসেসফুলি হয়ে গেল। এবার 2 নম্বর সিরিয়াল চলে এসেছে। 2 নম্বর সিরিয়ালে কাকে দেবেন, নেম অফ the beneficiary আমি হাজবেন্ডকে দেবো। এবার হাজব্যান্ডের তথ্যটা আমি এটা ফিল আপ করছি, একই রকমভাবে আমি ফিল আপ করবো। তো আমি হাজব্যান্ডের ক্ষেত্রে একই রকমভাবে সব কিছু ফিল আপ করে দিলাম। এখানে রিলেশন রিলেশন উইথ এমপ্লয়ি এখানে সিলেক্ট করবেন, হাজব্যান্ড, এমপ্লয়ির সাথে রিলেশন হচ্ছে হাজব্যান্ড। এখানে general category, beneficiary under critical illness যদি থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, নাহলে জেনারেল ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। মান্থলি ইনকাম, এখানে বেনিফিশিয়ারি মান্থলি ইনকাম আমি 8,000 টাকা দিয়ে দিলাম। এখানে মনে রাখবেন বেনিফিশিয়ারি ইনকাম কিন্তু হাজব্যান্ড যদি হয় আনকন্ডিশনালি কোনো ইনকামের বিষয় থাকে না। তো তাছাড়া পিতা মাতা 1500-র মধ্যে রাখবেন, নাহলে কিন্তু আপনার এই রেজিস্ট্রেশন সাকসেসফুল হবে না। আমি হাজব্যান্ডের ইনকামও 8,000ই দিয়ে দিলাম। এবার দিয়ে এখানে মোবাইল নাম্বার, ব্লাড গ্রুপ এখান থেকে সিলেক্ট করবেন। ব্লাড গ্রুপ আমি সিলেক্ট করলাম। মোবাইল নাম্বার, ইমেল এটা ম্যান্ডেটরি নয়, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ফটো আপলোড করতে হবে। সাইজ হচ্ছে ফটো 10 KB two 50 KB। ফটোটা আমি আপলোড করবো হাজব্যান্ডের ফটোটা যে আমি আপলোড করে দিচ্ছি। এবার সিগনেচারটা আপলোড করবো, এখানে সিগনেচারটা আমি আপলোড করছি। সিগনেচার আপলোড করে এখানে সেভ অপশানে আমি ক্লিক করলাম। ভ্যালু ইনসার্টেড সাকসেসফুলি হয়ে গেল। এবার দেখুন এখানে দুজনের ছবি চলে এসেছে, এই যে দুইজনের চলে এসেছে। এবার থার্ড যে আছে, তৃতীয় যে যিনি আছেন, তৃতীয় হচ্ছে তার ছেলেকে ইনক্লুড করবে। এবার আমি একই রকম ভাবে ছেলের ডিটেলস এখানে আমি ফিল আপ করছি। এখানে ছেলের ডেট অফ বার্থ দিয়ে দিলাম, তার বয়স যেহেতু 8 মাস তাই এজ কিন্তু জিরো চলে এসেছে। এবার হচ্ছে এখানে আমি রিলেশন উইথ এমপ্লয়ি করলাম। রিলেশন হচ্ছে এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে থেকে সন আপ টু 25, ছেলে মেয়েদের 25 বছর বয়স পর্যন্ত অ্যাড করা যাবে। তো আমি এই অপশানটা সিলেক্ট করলাম। মান্থলি ইনকাম তার 0, যেহেতু 8 মাস বয়স। এবার ব্লাড গ্রুপ তার হচ্ছে বি পজিটিভ দিয়ে দিলাম। এবার আধার নাম্বার তার নেই, এটা আমি ফাঁকা রেখে দিলাম। মোবাইল নাম্বার নেই, মোবাইল নাম্বার এখানে আমি দিতে পারি, মারটা দিলে দিতেও পারি, নাও দিতে পারি। তো আমি মারটাই দিয়ে দিচ্ছি। এখানে এমপ্লয়ির মোবাইল নাম্বারটা দিলাম। এবার ফটো আপলোড করতে হবে, 10 KB two 50 KB সাইজে ফটোটা আমি এখন আপলোড করছি। ফটো আপলোড করলাম, এই যে ফটোটা আপলোড করে দিচ্ছি। এবার হচ্ছে তার সিগনেচার আপলোড, তার তো 8 মাস বয়স, তার তো সিগনেচার করতে পারে না সে, তার জন্য আমি মার সিগনেচারটা এখানে আপলোড করে দেবো, মানে এমপ্লয়ির সিগনেচারটাই আপলোড করছি। এমপ্লয়ি তার দায়িত্ব নিচ্ছেন। এবার আমি এখানে আধার নাম্বারটা কিন্তু দেখুন আমি পুট করিনি, আধার নাম্বারটা ফাঁকাই রেখে দিলাম। করে এবার সেভ অপশানে আমি ক্লিক করলাম। Value inserted successfully, Aadhaar number ছাড়াই দেখুন হয়ে গিয়েছে। আরও দুজনকে অ্যাড করবো, এখানে দেখুন তিনজনের নাম চলে এসেছে। আরও দুজনকে অ্যাড করবো, কার? এমপ্লয়ির বাবা এবং মাকে একই রকমভাবে আমি অ্যাড করবো। তো আমি বাবার ক্ষেত্রে এখানে এমপ্লয়ির পিতার ক্ষেত্রে সমস্ত কিছু তথ্যগুলি করে দিলাম। রিলেশনশিপ উইথ এমপ্লয়ি এখান থেকে সিলেক্ট করবেন। আমি হচ্ছে ফাদার সিলেক্ট করলাম। আর এখানে date of birth of beneficiary এগুলো দিতে হবে। আর আধার নাম্বারটা দিলাম, মোবাইল নাম্বার আর ইমেল আইডি ম্যান্ডেটরি নয়, তবুও আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ফটোটা আপলোড করতে হবে। ফটোটা হচ্ছে 10 KB two 50 KB JPG ফরম্যাটে আপলোড করতে হবে। ফটোতে চলে যাচ্ছি, ফটো আমি এখানে দিলাম, সিলেক্ট করলাম, ফটো আপলোড হয়ে গেলো। এবার হচ্ছে তার সিগনেচারটা আপলোড করতে হবে। সিগনেচারটা কোথায় আছে দেখুন, এই যে সিগনেচারটা রয়েছে, সিগনেচারটা আপলোড করে দিলাম, হয়ে গেল। এবার আমি সেভ অপশনে প্লিজ এন্টার মান্থলি ইনকাম, ওখানে মান্থলি ইনকামটা দেওয়া হয়নি, কোথায় আছে monthly income? Monthly income of beneficiary আমি 8,000 টাকা দিলাম। তো 8,000 টাকা দিয়ে এবার আমি আবার কি করব, ফটোটা আপলোড করছি। ফটোটা আপলোড করলাম। এবার সিগনেচারটা আবার আপলোড করতে হবে, সিগনেচারটা আপলোড করে দিলাম। আর ইমেল আইডিটা দিলাম না, যেহেতু না দিলেও চলবে, তো আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। এবার দেখুন please select blood group, O blood গ্রুপটাও select করা হয়নি। ব্লাড গ্রুপ কোথায় আছে? এই যে ব্লাড গ্রুপটা সিলেক্ট করা হয়নি, ব্লাড গ্রুপটাও আমি এখান থেকে সিলেক্ট করবো। সিলেক্ট করে এবার আমি আবার এখান থেকে ফটো আপলোড করছি। একটু ভুল হলে কিন্তু আর হবে না, খুব সাবধানে কাজগুলি করতে হবে। এবার সিগনেচারটা আপলোড করছি, সিগনেচারটা আপলোড করে দিলাম। এবার আমি সেভ অপশানে ক্লিক করলাম। ভ্যালু ইনসার্টেড সাকসেসফুলি হয়ে গেল। দেখুন আমার এখানে চারজনের চলে এসেছে, আরেকজন বাকি আছে, এমপ্লয়ির মাকে এখানে অ্যাড করতে হবে। একই রকমভাবে আমি এমপ্লয়ির মাকে অ্যাড বেনিফিশিয়ারি করলাম। এখানে একটা কথা মনে রাখবেন, এই যে মান্থলি ইনকাম অফ বেনিফিশিয়ারি, এখানে পিতামাতার ক্ষেত্রে প্যারেন্টস যে ইনকাম, সেই ইনকামটা পিতামাতা দুজনে মিলে 8,500-র মধ্যে কিন্তু রাখতে হবে। পিতার ইনকাম 4,000 হলে মায়ের ইনকাম 4,500, অর্থাৎ মোট 8,500-র মধ্যে বাবা মার ইনকামটা রাখতে হবে। তো যেহেতু উনি হাউস ওয়াইফ, তো আমি এটা জিরো করে দিলাম, বা ব্লাড গ্রুপ সিলেক্ট করলাম, আধার নাম্বার দিলাম, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেখুন স্টার মার্ক নেই, ম্যান্ডেটরি নয়, ইমেলটা আমি দিলাম না। এবার ফটোটা আপলোড করতে হবে, আগের মতো করে ফটোটা আপলোড করছি, মায়ের ফটোটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার সিগনেচারটা আপলোড করতে হবে, সিগনেচারটা আপলোড করলাম, এই যে সিগনেচারটা আমি আপলোড করে দিলাম। এবার আমি এটা সেভ করে দিচ্ছি, সেভ অপশানে ক্লিক করলাম, ভ্যালু ইনসার্টেড সাকসেসফুলি। দেখুন পাঁচজন এমপ্লয়ি সহ পাঁচজন বেনিফিশিয়ারি কিন্তু এখানে ডিটেলস তথ্য চলে এসেছে। এবার আমি কি করব, নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে, যে লোকেশন টাইপ সিলেক্ট করতে হবে। লোকেশন টাইপ আমি এখান থেকে সিলেক্ট করছি, এগুলো আপনারা আগেও করেছেন। ডিরেক্টরেট হেডকোয়ার্টার সিলেক্ট করলাম। ডিপার্টমেন্ট নেমটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ডিপার্টমেন্ট নেম হচ্ছে Health and Family Welfare, Health and Family Welfare Department select করলাম। এবার এখান থেকে select Directorate of Health Service select করলাম। সিলেক্ট ক্যাডার টাইপ, ক্যাডার হচ্ছে যে রয়েছে ডিরেক্টর অফ হেলথ সার্ভিস, তিনি হচ্ছে গ্রুপ এ ক্যাটাগরিতে রয়েছে, গ্রুপ এ দিয়ে দিলাম। এবার হচ্ছে select cadre controlling authority, cadre controlling authority কে সেটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। এবার দেখুন এখান থেকে সিলেক্ট ক্যাডার কন্ট্রোলিং অথরিটি আছে Block Medical Officer of Health, এখান থেকে আমি ড্রপ ডাউন থেকে দিয়ে দিলাম Block Medical Officer of Health, তিনি হচ্ছে ক্যাডারকে কন্ট্রোল করে। আর select head office code, head office code এখানে সিলেক্ট করবেন। যখন Block Medical Officer of Health চলে আসবে তখন অটোমেটিক এখান থেকে বিএমওএইচ এর হেড অফিস কোডটা এখানে অটোমেটিক চলে আসবে। তো এটা সিলেক্ট করলাম। এবার select operator for application, operator এখান থেকে সিলেক্ট করতে হবে। অপারেটর হচ্ছে এখান থেকে অটোমেটিক চলে আসবে, অপারেটর সিলেক্ট করলাম। I accept the declaration written below, এখানে এই চেকবক্সে ক্লিক করবো, ডিক্লারেশনগুলো আপনারা পড়ে নেবেন। এরপর আমি সেভ অপশানে ক্লিক করে দেবো। এবার সেভ হয়ে যাবে পেজটা। এগুলো কিন্তু খুব সাবধানে ফিল আপ করবেন যাতে কোথাও কোনো ভুল না হয়। Your online registration is successful. Click on report button to download and print your filled up application form. Portal print করে নিতে বলছে, আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। অ্যাপ্লিকেশন আইডি এখানে দেওয়া রয়েছে, এটা ওকে করে দিন। এবার দেখুন নিচে রিপোর্ট অপশন চলে এসেছে। আর প্রিভিয়াস পেজে যেতে হলে প্রিভিয়াস ক্লিক করলে আগের পেজে চলে যাবে। আমি রিপোর্টটা এখান থেকে ডাউনলোড করছি। চক্র ঘুরছে, নেটওয়ার্ক ফাস্ট থাকতে হবে এবং মজিলা ফায়ারফক্স থেকে আপনারা কাজটা করবেন। তো এটা দেখুন, এই যে রিপোর্টটা, সমস্ত তথ্য এখানে রয়েছে, এটা প্রিন্ট করবেন। তো এটা প্রিন্ট করে নিয়ে সমস্ত ডকুমেন্ট সহ এগুলো তার অফিসে সাবমিট করবে। সিগনেচার করতে হবে, দেখুন এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে এই কপিটা আপনি আপনার যে ডিডিও রয়েছে তার কাছে জমা দিলেই কাজ হয়ে যাবে অ্যাপ্রুভ করার পর। এখানে কিছু কন্ডিশন ইত্যাদি লেখা রয়েছে। এইভাবে আপনারা কিন্তু WB health স্কিমে রেজিস্ট্রেশন অনলাইনে করতে পারবেন। দেখুন কি কি দিতে হবে: copy of pay slip, copy of identity, blood group proof, all beneficiary and declaration of income of all applicable beneficiary. এই ডিক্লারেশনগুলো, এই তথ্যগুলো কিন্তু এনক্লোজ করতে হবে। ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.